সমগ্র শিক্ষার অধীনে সেই উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার বাইশে গুজরাটে প্রথম বিদ্যা সমীক্ষা ক্ষেত্র কেন্দ্র যেটা উদ্বোধন করেছিলেন তার ডেউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন ত্রিপুরাতেও আমরা সেই কাজটা আজকে শুরু করলাম এবং এখানে দেখা যাচ্ছে যে বিদ্যা সমীক্ষা কেন্দ্রে যে ডাটা তো আগে আমরা যখন এখানে আসার আগে আমরা যেখান থেকে ডেমনস্ট্রেশন আমাদের দেখানো হলো আমি ওনাদেরকে বলেছি যারা টেকনিক্যাল পার্সন এটা যেন সাস্টেন থাকে সাস্টেনেবল হয় এখানে আজকে আমরা একটু আগে ট্যাবও দিয়েছি ট্যাব দেওয়ার পরে এই যে কানেক্ট আরো অনেকগুলো দাও হবে সে তো কয়েকজনকে দেওয়া হলো সবাইকে দেওয়া হবে এবং আমি বলেছি যেন আমাদের না হয় আবার কি অবস্থা এটা স্ট্যাটাসটা করে প্রযুক্তিকে ব্যবহার করে আমরা কোন জায়গায় যেতে পারি সেটা কিন্তু আজকে প্রধানমন্ত্রী আমাদের দেখিয়ে দিয়েছেন এবং আমি আশা করি যে এই ধরনের বিদ্যা সমীক্ষা কেন্দ্র সুফল অবশ্যই যাদের জন্য যে স্টুডেন্টসদের জন্য যে ব্যবস্থাপনা সেটা অবশ্যই ফলপ্রসূ হবে আমাদের দু হাজার এক সালের যে জনগণনা হয়েছিল তাতে করে দেখা যায় যে শিক্ষার হার ত্রিপুরাতে সেভেন্টি থ্রি পয়েন্ট সিক্সটি সিক্স আমি বলবো লেভেল অফ এডুকেশন শিক্ষা শিক্ষক তো আছেনই স্টুডেন্ট আছেন লেভেল অফ এডুকেশন দা স্ট্যান্ডার্ড সেটা কিন্তু আজকের এই যে নতুন ব্যবস্থাপনা যেটা শুরু হলো তাতে করে তারও লেভেল বাড়বে যাই বলুন আপনি আমরা যতই বলি যে আমাদের ভালো শিক্ষাক্ষেত্রে আমাদের ত্রিপুরাতে মানে এত উন্নত কিন্তু ভৌকিকতে কিন্তু যদি আমরা দেখি দেখা যায় অনেক খামতি আছে সেখানে কিন্তু না বললেই ভালো এবং এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার না থাকাতে হয়তো বা এটা সমস্যা হচ্ছে কারণ আমাদের এখন গ্লোবালাইজ হয়ে গেছে আগে তো আমরা যখন এখান থেকে যেতাম বাইরে আমাদের তখন ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন ছিল এখানে পরবর্তী সময় ত্রিপুরা মধ্য পর্ষদ ইত্যাদি শুরু হয় কিন্তু তারপরেও আমরা দেখতাম যখন বাইরে যেতাম একটা ডিফারেন্স আমরা পেতাম যে অন্যান্য জায়গায় যেমন সিবিএসসি এখন যেটা আমরা সবসময় সিবিএসসি বা এনসিআরটির যে কারিকুলাম সেটা ফলো করাতে সারা ভারতবর্ষে একই কারিকুলামে সেই সুবিধা আমাদের সময় ছিল না আমাদের যে যে নীতি নির্দেশিকা নির্দেশিকা ছিল তার উপর ভিত্তি করে আমরা পড়াশোনা করতাম এখন কিন্তু এই জিনিসটা নেই আমার মনে হয় এখন আমাদের ছেলেরা যারা এনসিআরটি বা অন্যান্য যেসব বোর্ডের পরীক্ষা হয় তাতে করে এখন মানে যে কোনো জায়গায় পরীক্ষা দিতে গিয়ে বা তাদের সাথে কম্পিট করতে গিয়ে অনেকটা সামনের দিকে গিয়েছে। কিন্তু তারপরে আমি বলবো যে এই ধরনের সুযোগ মশলা হাতে নয় চামচে তুলুন লং তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই